নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের কি বলেন মিলে কিনে বলেন নামাজ নাই কুরবানি নাই যেই ব্যক্তি নামাজ পড়ে না যেই ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার কোনো সফলতা আনবে না কুরবানি তার জন্য সফলতা বয় আনবে না নামাজ নাই কুরবানি হবে না তার নামাজ ছাড়া কুরবানি হবে না এটাই নামাজ আগে কুরবানি পড়ে আর আমাদের সমাজে এমন মানুষ আছে নামাজ পড়ে না কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি সারে না এমন আছে কিনা বলেন তার মানে কি সে দিন বুঝে না সে ইসলাম বুঝে না সে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের মোহাম্মদ ঘোষণাও জানে না ইব্রাহিম আল্লামকে দেওয়া সেই নীতি জানে না এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে সুতরাং যারা কুরবানি দিচ্ছেন আপনার নামাজ নাই উলামায় কেরাম উলামায় কেরাম কিন্তু বলেছেন যাদের সাথে নামাজ নাই যাদের সাথে নামাজ নাই নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয় কারণ বেনামাজির কুরবানি হবে না আপনার সাত নাম দিলেন ছয় জন মানুষ নামাজ পড়ে একটা মানুষ নামাজ পড়ে না বিপদ কিন্তু হয়ে গেছে বিপদ কিন্তু হয়ে গেছে কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে ওলামায় কেরামের মতামত সব উলামায় কালামের মতামত নামাজ যার থাকে না কুরবানি তার হয় না সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ নামাজ ছাড়ব না রাজি আছি সবাই কি ছাড়ব না বলেন নামাজ ছাড়ব না নামাজ কায়েম করার পর আপনার কুরবানি আপনার রোজা আপনার হস আপনার আবাদত সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে আগে নামাজ এরপরে সকল আমাদত